হ্যাঁ, এখন এবার শুধু লুঙ্গি, এই যে বিভিন্ন কোয়ালিটির লুঙ্গি আছে, যা কেয়ারফুল লুঙ্গি 2 পেটিতে 12 পিস, এক পেটি করে।
50 টাকা করে নাকি থাকবে? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার ক্লাসিক লুঙ্গি থাকতেছে।
এই যে দেখেন কাপড়ের শাইনিং দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন একটা মালের দাম 600 টাকা বেচছে অনলাইনে।
এই যে এটা কিন্তু সুতার কাজ থাকতেছে একদম নাকি?
এই যে দেখেন
আর এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওরে মার্শালাইজ করা।
এই যে দেখেন ডিসেন্ট, একদম মার্শালাইজ করে লুঙ্গি। একটা লুঙ্গির দাম
আর এটা কিন্তু ধরতেই কিরকম একটা তুলতুলে লাগতেছে নাকি?
একটা, এই যে দেখেন 6 হাত লেখা থাকবে, 5.5 হাত হবে।
আতিক লুঙ্গি, এই যে মার্শালাইজ করা থাকবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার। 5.5 হাত হবে। এই দেখেন মাশাআল্লাহ,
একটা মালের দাম 600 টাকা,
একটা মালের দাম 600 টাকা আছে।
600 টাকা ধরবো না, 400 টাকার মালা দেখছেন, এটা লেগে চিকুন, একদম চিকুন, একদম চিকুনের মধ্যে
কত? এই যে মার্শালাইজ করা একদম চিকুন। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার।
মাত্র মাত্র 200, মাত্র 200 টাকা করে।
এই দেখেন, এই দেখেন চমৎকার, 100% সুতি এরকম চকচকে।
সুতি, 100% সুতি হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার কিন্তু আপনার ফোনে চলে আসলাম। তো আজকে কি দেখাবেন?
আজকে আমাদের আগে ভিডিও করছেন 3 পিস লুঙ্গি, 3 পিস শাড়ি কাপড়, এখন ভিডিও করব লুঙ্গি।
জি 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 জি, লুঙ্গি, শুধু লুঙ্গি হবে নাকি?
হ্যাঁ, এখন হইব শুধু লুঙ্গি। এই যে বিভিন্ন কোয়ালিটির লুঙ্গি আছে, যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন।
তাহলে বুঝতে পারবে নাকি?
180 টাকা থেকে শুরু করে 600 টাকা দামের লুঙ্গি আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
600 টাকা পর্যন্ত লুঙ্গি থাকবে। আচ্ছা, সরাসরি যারা আসবে কিভাবে আসবে ভাই?
সরাসরি আসতে হলে নরসিংদী শেখেরচর বাবুরহাট এসে পড়বেন। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট আমার দোকান।
কাশেম মার্কেট আপনাদের দোকান,
আমার দোকানে আপনারা শাড়ি কাপড়, 3 পিস, লুঙ্গি, উন্না সব পাবেন। যারা ব্যবসা করবেন পাইকারির জন্য কোনো খুচরা হবে না, কোনো খুচরা হবে না।
কোনো খুচরা হবে না, শুধু পাইকারি।
সর্বনিম্ন 40-50 পিস মাল অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে পাঠাবো।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যারা আসতে পারবে না আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে 50 পিস মাল অর্ডার করবেন, আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব সারা বাংলাদেশ জেলা পর্যায়ে।
সারা বাংলাদেশে জেলা পর্যায়ে। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
এই যে দেখেন, এটা হলো আতিকের লুঙ্গি।
আতিক
আমাদের কাছ থেকে সর্বনিম্ন আতিক লুঙ্গি 250 টাকা, সর্বোচ্চ 550 টাকা।
250 টাকা। এটা কি 6 হাত?
আমার যা লুঙ্গি আছে সব 6 হাতের, কোনো 5 হাতের লুঙ্গি নাই।
5 হাতের নাই,
আর 6 হাত কোনো লুঙ্গি হয় না, লেখা থাকে 6 হাত, কাপড় হবে 5.5 হাত।
6 হাত কোন লাগে? 5.5 হাত হবে, এটাই সত্য।
হ্যাঁ, এটাই সত্য। হ্যাঁ, ওই যে বলবো যে 6 হাত না, 6 হাত না ভাই, 5.5 হাত হবে।
মানে লেখা থাকবে 6 হাত, 6 হাত,
এটা কি আমরা চালায় যাবো 6 হাত, কিন্তু 6 হাত কিন্তু না।
6 হাত, 6 হাত থাকবে না মূলত।
এই যে দেখেন, এটা হলো 6 হাতের লুঙ্গি, যারা বুঝে সেটাই বুঝলো বলতেছি। 6 হাতের লুঙ্গি, আতিক লুঙ্গি, রং কস গ্যারান্টি, দাম ধরবো 250 টাকা করে।
আচ্ছা, আতিক লুঙ্গি 250 টাকা করে। ওকে,
100% রং কস গ্যারান্টি। এক বান্ডেলে থাকবে 12 পিস।
12 পিস থাকবে নাকি?
এই যে এক বান্ডেলে এরকম 12 পিস, 12 পিসই নিতে হবে, ম্যাচিং করা থাকবে, কোনো খুচরা হবে না।
কালার মেসিং করা থাকবে একদম, কোনো খুচরা হবে না।
আতিক লুঙ্গি 12 পিস আছে, এক পেটে নিতে পারবেন সর্বনিম্ন 12 পিস।
12 পিস। আচ্ছা, তারপর
তারপরে আরেকটা আছে কেয়ারফুল।
কেয়ারফুল
হ্যাঁ, এটা তো এক পেটিতে 12 পিস থাকবে, আপনার 12 পিসই নিতে হবে।
কোনো খুচরা হবে না, 12 পিস নিতে হবে। দাম ধরবো, এটার দামও 250 টাকা করে।
250 টাকা করে নাকি?
কেয়ারফুল লুঙ্গি 250 টাকা করে।
250 টাকা করে থাকবে।
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনি দূরে দেখতে পারেন, কাপড়ের মান অনেক ভালো।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন। আচ্ছা,
তারপরে দেখাবো সেঞ্চুরি লুঙ্গি।
সেঞ্চুরি
হ্যাঁ, এটা হলো সেঞ্চুরি লুঙ্গি, এটা তো থাকবে 12 পিস, এক বান্ডেলে 12 পিস, পেটিতে 12 পিস, এক পেটি নিতে পারবেন সর্বনিম্ন মাত্র 250।
12 পিসের পেটি থাকবে। আচ্ছা, এটার দাম অনলি 250 টাকা থাকবে, একদম সেঞ্চুরি লেখা থাকবে।
এই যে লেখা আছে সেঞ্চুরি। জি, তারপর আছে শাহী লুঙ্গি।
শাহি,
হ্যাঁ, এটা আছে আপনার শাহী লুঙ্গি, এটার দামও 250 টাকা করে।
শাহি লুঙ্গি থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার খালি দেখেন।
এই যে দেখেন 250 টাকা করে।
আচ্ছা,
তারপর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্লাসিক লুঙ্গি।
এগুলি কি থাকবে? ক্লাসিক,
হ্যাঁ, এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের ক্লাসিক লুঙ্গি।
ক্লাসিক লুঙ্গি থাকতেছে।
কাপড়ের শাইনিং দেখলে বুঝতে পারবেন।
এই যে এটার কালারটা দেখেন একদম চমৎকার থাকতেছে।
হ্যাঁ, এটা হলো ক্লাসিক লুঙ্গি, এটার দাম হলো 350 টাকা করে, 350 টাকা করে।
এই দেখেন চমৎকার, 350 টাকা করে।
জি, তারপর আপনারা নিতে পারবেন ফেন্সি লুঙ্গি।
ফ্যান্সি
হ্যাঁ, এটা হলো ফেন্সি লুঙ্গি, কাজ করার মধ্যে।
কাজ করার ভিতরে থাকবে নাকি?
এই যে কাজ করা বলতে এই যে দেখেন,
এটা কিন্তু সুতার কাজ থাকতেছে একদম নাকি?
একটা মালের দাম 600 টাকা বেচে অনলাইনে, 350, 350।
আর আপনি কত বেচবেন? অনলি 350 টাকা।
এই যে দেখেন, এক পেটিতে 12 পিস, কিন্তু 12 পিস নিতে হবে, কোনো খুচরা হবে না।
এক 12 পিস নিতে হবে, কোনো খুচরা হবে না।
এটা হলো ডিসেন্টের, এটা নাম্বারই মাল, ডিসেন্টের মাল।
ডিসেন্ট নাম্বারই মাল থাকবে। এই দেখেন,
এই যে দেখেন, এটা হলো সাদা, এক কালারের মধ্যে সাদা। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন
এক বছর ফাড়ায় পরবো ইনশাল্লাহ, কাপড় কিছু করতে পারবে না।
একদম।
একদম 350 টাকা করে, 350 টাকা করে ডিসেন্টের লুঙ্গি।
আচ্ছা, 350 টাকা করে থাকবে নাকি? আচ্ছা,
তারপর আপনার এটা নিতে পারবে ডিফেন্স।
এটা কি থাকতেছে? ডিফেন্স।
হ্যাঁ, এটাও প্রিমিয়াম কোয়ালিটি ডিফেন্স লুঙ্গি নিতে পারবো, এটার দামও
এই দেখেন 350 টাকা করে নাকি?
350 টাকা করে, 350 টাকা করে। জি, তারপর আপনারা নিতে পারবেন, এটা আছে চৌতার সাদার মধ্যে।
আচ্ছা, সাদার ভিতরে নাকি?
হ্যাঁ, এটা হলো চৌতার সাদার মধ্যে, এটার দাম মাত্র 300 টাকা করে, 300 টাকা করে সাদার মধ্যে।
অনলি 300 টাকা করে থাকবে, সাদার ভিতরে থাকবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখা যায়।
হ্যাঁ, চৌতার।
আচ্ছা,
তারপরে নিতে পারবে, এটা আছে ডিসেন্ট।
ডিসেন্ট।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আছে ডিসেন্ট। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই দেখেন একটা ডিজাইন দেখেন একদম।
এই যে দেখেন ডিসেন্ট, মাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা।
এগুলো দোতারের লুঙ্গি।
আচ্ছা,
তারপরে নিতে পারবেন fancy premium,
fancy premium
fancy premium নিতে পারবেন। এটা আছে মার্শালাইজ করা লুঙ্গি, একদম মার্শালাইজ করা লুঙ্গি।
একদম মার্শালাইজ করা, আর এটা কিন্তু ধরতেই কিরকম একটা তুলতুলে লাগতেছে নাকি?
একটা লুঙ্গির দাম 600 টাকা ছিল, রোজার সময় আপনারা 600 টাকাই নিতে হবে।
600 টাকা ছিল,
এখন যদি নেন মাত্র 400 টাকা।
নিতে হবে মাত্র 400 টাকা। চাইলে এখন নিয়ে স্টক দিতে পারবেন কিন্তু একদম।
কিনাতে না যেতে, হ্যাঁ কিনাতেই যেতে হবে, ব্যবসার মধ্যে কিনাতে যেতে হলে ব্যবসা করে লাভ করতে পারবেন।
জি জি,
এই যে লেখা আছে আতিক, 400 টাকা রেট, এটা সেম কোয়ালিটি, মার্শালাইজ করা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি মার্শালাইজ করা থাকবে আতিক লুঙ্গি।
আতিক অনলি 400 টাকা। এটাও মার্শালাইজ করা থাকবে। আতিক লুঙ্গি, এই যে মার্শালাইজ করা থাকবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
এই যে দেখেন 6 হাত লেখা থাকবে, 5.5 হাত হবে।
5.5 হাত হবে।
হ্যাঁ দাম ধরবো, এটাই কিন্তু 6 হাত। এই যে দেখেন গলা থেকে পা পর্যন্ত, মাত্র 400 টাকা পিস, 400 টাকা পিস।
এটাই কিন্তু 6 হাত থাকতেছে, এই দেখেন গলা থেকে পা পর্যন্ত থাকতেছে। 400 টাকা পিস থাকবে।
তারপরে দেখাবো, এই যে দেখেন এটা আছে ক্লাসিক জামাই লুঙ্গি,
জামাই লুঙ্গি, ক্লাসিক জামাই লুঙ্গি থাকতেছে
ক্লাসিক জামাই লুঙ্গি, এটা নিতে পারবেন 450 টাকা করে।
450। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার থাকবে কিন্তু, 450 টাকা করে থাকবে নাকি?
এই যে দেখেন ক্লাসিক জামাই লুঙ্গি মাত্র 450 টাকা করে। জি হ্যাঁ। তারপরে এসে এটা হালাল, জি এটা আছে আপনার হালাল লুঙ্গি।
হালাল।
এই যে দেখেন একটা মালের দাম 600 টাকা,
এই দেখেন মাশাআল্লাহ, একটা মালের দাম 600 টাকা আছিল, কত?
600 টাকা ধরবো না, 450 টাকাই, 450।
450।
কাপড় 2 বছর কিনবো, কাপড়ের কোনো কিছুই করতে পারবো না ইনশাল্লাহ।
একদম দেখেন, এটা কাপড় যদি না ধরেন বা না দেখেন সামনাসামনি বুঝতে পারবেন না আর কি কি জিনিস থাকবে।
সেই জন্য বললে সরাসরি দোকানে আসবেন, আইসা দেখে তারপরে মাল নেওয়াটা সব থেকে উত্তম।
আচ্ছা,
এই যে এটা ক্লাসিক দেখাইছি, এটা হচ্ছে আপনার ডিসেন্টের মধ্যে, এখান থেকে একটা মাল দেখাই ভাই।
ডিসেন্টের ভিতরে
জি, এক পেটিতে 10 পিস এটার মধ্যে।
এক পেডিতে 10 পিস মাল থাকবে।
হ্যাঁ এই যে এটা আছে ডিসেন্ট, এই যে লেখা আছে ডিসেন্ট।
ডিসেন্ট, এই যে এরকম লেখা থাকবে বড় করে একদম দেখেন।
হ্যাঁ এগুলো হচ্ছে গিয়া নাম্বারি মাল, ঠিক আছে
এগুলির নাম শুনলেই মানুষ এমনি মাল নিয়ে নেয়,
ইনশাল্লাহ। এই যে কাপড় মান ভালো,
মান ভালো থাকতেছে। এই দেখেন, ওয়াও, একদম দেখেন চমৎকার থাকবে।
মাত্র 450 টাকা করে। এখনই কিন্তু যারা মাল নিবেন শুধু এই ডিসেম্বর পর্যন্ত এই রেট থাকবে, জানুয়ারি থেকে নিলে এগুলো 500 টাকা 550 টাকা হয়ে যাবে প্রতি।
এই রেট থাকবে, মানে অটোমেটিকলি বাড়বে, যেহেতু জানুয়ারির পর থেকে ঈদের বাজার শুরু হয়ে যাবে নাকি?
জি এই যে এটা আছে আপনার সাফা মারওয়া, এই যে মার্শালাইজ করা লুঙ্গি, একটা মালের দাম 700 টাকা ছিল, এখন হলো 550 টাকা।
সাফা মারওয়া। আচ্ছা, 550 টাকা।
এগুলো মার্শালাইজ করা। এই যে 400 টাকার মালা দেখছেন, এটা লেগে চিকুন, একদম চিকুন, একদম চিকুনের মধ্যে মাত্র 550 টাকা, 550 টাকা, 550 টাকার এটা দেখেন, এটা আছে সেয়াজের মধ্যে।
এই যে মার্শালাইজ করা, একদম চিকুন, কত? 550 টাকা থাকবে। 550। সেয়াজের মতো থাকতেছে,
এই যে প্রত্যেকটা কিন্তু এর দামিগুলো যেগুলা সেগুলা 8 পিসের সেট, হ্যাঁ 8 পিসের বান্ডেল।
8 পিসের সেট থাকবে।
এই যে
এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশন থাকবে
এটা হলো সেয়াজের, এই যে সেয়াজ লেখা থাকবে।
একদম দেখেন।
তারপরে আরেকটা আছে, এটা সেয়াজের মধ্যে আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, মিনিমাম 20-30টা ডিজাইন আছে।
20-30টা ডিজাইন থাকবে নাকি?
এগুলা নিতে পারবেন 550 টাকা রেট, 550 টাকা।
550 টাকা রেট।
এই যে এগুলো আছে জয়পাড়া ডিজাইন,
আচ্ছা, জয়পাড়ার ডিজাইন থাকতেছে নাকি?
জি এটাও সেয়াজের জয়পাড়া ডিজাইন,
এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকবে।
মাত্র 550 টাকা রেট।
অনলি 550 টাকা রেট থাকবে নাকি?
জি যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে ব্যবসাটা করতে হবে, দোকানে আসবেন, দেখবেন, দেখিয়া
মিনিমাম একটা জিনিস ব্যবসা গোছাইতে গেলেও তো 2 মাস 6 মাস একটা সিজন লাগে।
সময় লাগে, সিজন লাগে, সময় লাগে।
এক সিজন যদি সময় না দেয় তাহলে ওই ব্যবসা করার থেকে না করা অনেক ভালো মনে হয়।
অবশ্যই ধৈর্য সহকারে যারা ব্যবসা করবেন তারাই আমাদের কাছ থেকে ব্যবসা নেওয়া শুরু করতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ, এটা দাম এই যে এটা হবে নবাব,
এই যেগুলো লুঙ্গি আছে আপনার নবাব, ঢাকার নবাব, মাত্র 550 টাকা রেট।
550 টাকা রেট।
আমার দোকানে আরো কম দামা লুঙ্গি আছে, যারা কম দামা লুঙ্গি নিতে চান নিতে পারেন, কিন্তু আমরা কম দামা লুঙ্গি সাজেস্ট করি না।
না না, যেহেতু একটু
ভালো লুঙ্গি নিবেন, সুনামের সাথে বিক্রি করবেন।
সুনামের সাথে বারবার কাস্টমার আসবে নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু রংকশ গ্যারান্টি, কিন্তু এগুলো একটু নর্মাল, মাত্র 200 টাকা একটা লুঙ্গি।
এগুলি একটা দাম পড়তেছে 200 টাকা,
200 টাকা, 200 টাকা এখন রাস্তাঘাটে চা খাইতে লাগে 200 টাকা।
200 টাকা লাগে আর কি।
হ্যাঁ, আমরা ধরবো মাত্র 200 টাকা।
আচ্ছা 200, ওকে,
এটা হচ্ছে কি আপনার 5.5 হাত আছে লেখা, 5 হাত হবে, 5 হাত হবে, লেখা আছে 5.5 হাত।
5 হাত হবে আর কি। আচ্ছা
এটা হলো বসুন্ধরা লুঙ্গি। এই যেগুলো আছে আপনার মাত্র 250 টাকা লুঙ্গি, এটা হলো 6 হাতের, 250 টাকা করে।
এই দেখেন 6 হাতের ভিতরে থাকবে। আচ্ছা
তারপর আপনারা এগুলো নিতে পারবেন রঙিনের মধ্যে মাত্র 200 টাকা করে।
এই দেখেন চমৎকার, মাত্র 200 টাকার ভিতরে,
জি, আরো কম দামের লুঙ্গি আছে আমার কাছে, আরো কম দামের লুঙ্গি আছে, এগুলো নিতে পারবেন 180 টাকা।
অনলি 180 টাকা, তাও আবার এরকম চকচকা, 100% সুতি এরকম চকচকে,
সুতি, 100% সুতি, 100% সুতি হবে, দাম ধরবো 180 টাকা করে। কিন্তু আমি সাজেস্ট করবো এগুলা না নিয়ে আপনার বালাগুলা নিবেন, সুনামের সাথে ব্যবসা করবেন।
180 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এগুলা যারা হকার, যারা মনে করেন যে
ভ্যানে ফুডে যে কোনো জায়গায় বিক্রি করে তারা।
খেতে খামারে কাজ করে, তারা নিয়ে এগুলা নিয়ে মনে করেন যে ব্যবহার করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
ভালো মাল নিবেন, সুনামের সাথে ব্যবসা করবেন। আমার দোকান থেকে লুঙ্গি নিবেন, থ্রি পিস নিবেন, শাড়ি কাপড় নিবেন, ওড়না নিবেন, সব আইটেম মিলে টিলে দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে এক দোকানে এলে A to Z পেয়ে যাবে আর কি,
আমরা এক দোকানে আসলাম না 5 লাখ 10 লাখ 20 লাখ টাকার মালও আপনি ইনশাল্লাহ
বিল করার মতন মাল থাকতেছে
ইনশাল্লাহ মাল আছে। তো যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবেন, দেখে যে যে কোয়ালিটি নিবেন সেগুলো স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট আমাকে পাঠাবেন যে ভাই এটা আমাকে এক পিটি দেন, ওইটা এক পিটি দেন, আমরা এরকম মিলে মিলে নিতে পারবেন।
একদম।
আমার দোকানের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান। আমার দোকান সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
সপ্তাহ।
আসসালামু আলাইকুম।